আমি তো করেছি, তারপর আপনাদের করলে বেটার হবে ভাই ব্যাপারটা।
একটা হয়ে গেছে আজকে কই।
আমি তো সুন্দর করতে যাচ্ছি ব্যাপারটা। এর বাইরে আরো আছে কিছু। ওই লিস্ট হচ্ছে এই যে আপনার ভাই আছে না, ছোট ভাই, বিসি বিসি, ওর সাথে একটু কথা বলতে পারেন যে তোমার আন্ডারে কটা আইএসপির সাথে তুমি ব্যবসা করো বলো। বিসি, হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশ কম্পিউটার, ঠিক আছে। ওর কাছ থেকে ওকে নিয়ে কয়জনের নাম্বার নেন, নিতে গেলে মিলে যাবে। হ্যাঁ, আপনি বলেন ভাই, নাম্বারগুলো দেন। হ্যাঁ, আপনি বলেন ভাই, আপনি কয়েকটা জনের ওই ইন্টারনেটের ব্যবসা করে, আমাদের নাম্বার দেন। ওকে,
আচ্ছা, কি লাগানো
উনি একটু না, উনি কিন্তু আমার টাকা দিবে।
পেস্ট
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে রাখা পরে
আচ্ছা, কি করতে যাচ্ছিস বল, আশা বল।
এটা রাখলাম।
স্যার ফোন দিল সকালে, বলছে আচ্ছা তুমি কি আসছো?
হ্যাঁ,
আসো। স্যার ওই জন্য গিয়েছে, কাজগুলো ঠিকঠাক করে দিয়ে আসতে হবে।
তাহলে তুই সাদাড়ি চললা।
হুম।
সাদাড়িতে তো যাওয়ার কথা ছিল কটায়? 9টায়, 9:30।
আমার পুকুর সতেরো মিটার যায়নি, দেরি করে গেল। ওর একটা পরীক্ষা হয়ে গেছে জানি না, কালকে একটা পরীক্ষা আছে।
তাহলে যোগাযোগ রাখবি না পরীক্ষা দেওয়ার এই সময় তো পরীক্ষা দেওয়া তো।
আর একটা পরীক্ষা হওয়ার পর ফোন দিচ্ছে, সে পরীক্ষা দিল না, পরীক্ষা আছে।
হুম, তাহলে পরীক্ষা তো আর দেওয়া যাবে না, ফাইনাল পরীক্ষা নাকি?
আর বাকি একটা একটা থাকলো, সমস্যা নেই, বাদ বাকি সব দেবো, চাপ নেই।
তারপর স্যারের সাথে কথা বললেন।
হুম। এখন তাহলে
স্যারের 200-500 টাকা দিয়ে দিবেন, ওটা পাস করে দেবে, ওরম লাইনও আছে।
হ্যাঁ, আমি সাকিব বিসমিল্লাহ খায়, ওই যে বিসমিল্লাহ খায় কাজ করতে হবে, দুটো ক্যামেরা লাগাতে হবে আর বিলটা দেবে, দুটো ক্যামেরা লাগাবো 500 1000 টাকার মতো মনে।
হ্যাঁ, নেবে, কিন্তু দাম হচ্ছে কারণ ইমার্জেন্সি, ওটা নতুন সেট আপ, ও লোক 40-50 হাজার টাকা খরচ করছে সেট আপের পিছনে, তো ওই লোকের প্রাধান্য তো আগে নাকি, আর ও লোক তো সেকেন্ড হ্যান্ড লাগাচ্ছে
হ্যাঁ মানে কি হচ্ছে?
হ্যাঁ ভাই।
কাজ করছিস?
না, এটা ব্যাকিং দরকার দিয়েছে। আর বল হাতে মধ্যে দেখবি নতুন ক্যামেরার কাজ চলছে, সময় দেন করে দেবে,
কাজ কোন ও কিসের আসছিস? আয় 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 আয়।
বুঝছিস?
হ্যাঁ ওই নতুন ইয়েটা কাজটা
স্যার যাচ্ছে যাচ্ছে স্যার, বেরিয়ে বেরিয়েছে, চল যাবে।
হ্যাঁ দাউদ দা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার ওখানে কতক্ষণ লাগবে? কি কি কাজ বাকি আছে বলেন?
তুই তাহলে বিপ্লবের নিয়ে চল যাবি নাকি?
সামনে আমার সামনের ক্যামেরা, দুটো ক্যামেরার কাজ বাকি আছে।
মেয়েরা নিয়ে যা,
মেরোরও পরীক্ষা, ও এখনো কলেজ আছে।
খালি ওখানে ক্যামেরা তো লাগানো হয়ে গেছে, খালি আছে একটা সুইচ লাগিয়ে।
তার টানতে পারে একটা, ওই যে বাইরের একটা তার।
তাহলে তুই রে একা একা কর।
হুম।
করে না, আমার গাড়িটা নিয়ে যা, আর ওই গাড়িটা থাক, ওইটা সাকিব চালাবে না, সাকিব দিয়ে পাঠাচ্ছি। আমারটা নিয়ে যা।
কোন তার টানবেন?
স্যারের বাসার তার তো টানা হয়নি, কটা 10টা ক্যামেরা তার টানা নেই, 11টা ক্যামেরা তার ছিল, 12টা ক্যামেরা হবে, এক ক্যামেরা লাগানো হয়নি, টানা হয়নি।
ওইগুলো আপাতত চালু করে দে।
আমি নট চালু করে দিই,
নটা ওরা ফোনে টোনে করে দে, বাস ওটা একটা মেন গেটে যেটা লাগবে ওটা। আর একদিন তুই সাকিব যাবি, কই দিয়ে চলে আসবি।
ঠিক আছে ভাই, নাকি ডিসপ্লে কানেক্ট করতে হবে?
হ্যাঁ,
ঠিক আছে ডিসপ্লে কানেক্ট করে দেখে দিতে হবে।
আরেক পিস দেন তো মিয়া ভাই, আরেক পিস দেন।
গাড়ি আমারটা নিয়ে যা, তেল নিয়ে নিস। হ্যাঁ, 500 টাকা নিতে 300 টাকা তেল নিবি, 300 টাকা তেল নিবি, নিজে তুই
ভাই এইচডিএমআই কানেক্ট করে নিন না।
দেন দেন দেন।
তোমার ব্যাগ লাগবে?
হ্যাঁ, ওর তো একটা
একবারে চেক টেক করে নিয়ে যায়, কারণ ভাই বারবার যাওয়া আসাটা খুব প্যারা।
তুই শুধু ক্লিম্বার মেশিনটা নিয়ে যা, একটা আলাদা ব্যাগে ক্লিম্বার মেশিন আর ওটা ক্লিপ নিয়ে যা।
তোমার সেটআপটা আমার দাও, আমার সেটআপ তোমার চলে। পাঞ্চার মেশিন দরকার আছে।
এই নয় না শোনা, হুসাইন দিয়েছো, হুসাইন দিয়েছো, দাঁড়াও।
কারেন্ট
কারেন্ট এলে সুরা করবে না, ওদের কারেন্টের মিস্ত্রি নেই তো, মিস্ত্রি এলে যে মিস্ত্রি ডাকবে তারা।
আছে, যে মিস্ত্রি আছে।
কানেক্টর আছে, পাঞ্চার আছে, হাতুড়ি আছে, আর টেস্টার আছে। টেস্টার দেবো না স্টার দেবো?
টেস্টার হবে না বাবু, এটা তো লাগানো আছে।